বন্ধুরা, এক গাছে বাস করত দুইটি পাখি, সোনালী পাখি আর রূপালী পাখি। সোনালী পাখির গা যেন ছিল সোনায় মোড়া, আর রূপালী পাখির গা চকচক করত রূপার মতো। তারা খুব সুন্দর ছিল ঠিকই, কিন্তু সবসময় নিজেদের গায়ের রং নিয়ে অহংকার করত। একজন বলতো আমি বেশি সুন্দর, তো অপরজন বলতো না আমি। এ নিয়ে চলতো তর্ক। একদিন তারা তাদের বাসায় দুইটি ডিম পারল। দুটি ডিমই ছিল সাদা রঙের, একেবারে সাধারণ। কিন্তু হঠাৎ করে আকাশে এলো এক ভয়ঙ্কর ঝড়। বাসা সহ ডিম দুইটি ঝড়ে পড়ে গেল। একটি ডিম ভেঙে চুরমার, আরেকটি অক্ষত রইল। পাখি দুইটি ছুটে এলো নিচে। দুজনে বলল, এই ডিমটা আমার। আরেকজন বলল, না, এটা আমার। তাদের অহংকার তখনও থামেনি। ঠিক তখন ডিমটি ফেটে বের হলো এক ছোট্ট পাখি, না সোনালি আর না রূপালি, একেবারে ধূসর রঙের। সোনালি পাখি আর রূপালি পাখি দেখে থমকে গেল, এত সাধারণ রং! কিন্তু সে ছোট্ট পাখি বলল, আমি সুন্দর না রঙে, আমি সুন্দর মনেতে। পাখিরা তখন বুঝলো তাদের ভুলটা, রং নয়, ভালো মনটাই আসল সুন্দর। তখন তারা তাকে নিয়ে তাদের বাসায় চলে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম, অহংকার নয়, বিনয় ও হৃদয়ের সৌন্দর্যই মানুষকে সবার প্রিয় করে তোলে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পরিবারে যুক্ত হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে।